সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে ইতিমধ্যে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছে। তার শারীরিক অবস্থা এখনও অত্যন্ত আশঙ্কাজনক। তার এই ঘটনাকে কেন্দ্র করে দেশে নানান ধরনের জটিলতার সৃষ্টি হয়েছে। তার উপর হামলাকারীরা দেশে অবস্থান করছেন না দেশের বাইরে চলে গিয়েছেন, সেটি নিয়ে এক ধরনের ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের বলছেন, হালুয়াঘাট সীমান্ত দিয়ে তারা ভারতে চলে গিয়েছে। আবার একাধিক সূত্র থেকে জানা গেছে, সিলেট সীমান্ত দিয়ে তারা ভারতে পাড়ি জমিয়েছেন। এবং জুলকারনাইন সায়ের সহ কোনো কোনো মাধ্যম বলছেন, ভারতে জাহাঙ্গীর কবির নানকের পিএস তাদের দেখাশোনার দায়িত্ব পালন করছে। একাধিক গুরুত্বপূর্ণ সূত্র থেকে এই যে ভিন্ন ধরনের তথ্য পাওয়া গেছে, তা নিয়ে দেশে এক ধরনের জটিলতা তৈরি হচ্ছে। এই জটিলতা ক্রমশ দেশের বিভিন্ন সেক্টরে ছড়িয়ে পড়ছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন ইতিমধ্যেই ডাকসুর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি পালন করা হয়েছে। তা নিয়ে শেষ পর্যন্ত কি হয়েছে, প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু দেখে আসি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তিন দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি। ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে। আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি। আমাদের 1 নম্বর দাবি, আমাদের ভাই উসমান হাদির উপর গুলিবর্ষণের সঙ্গে জড়িত প্রত্যক্ষ হামলাকারী, পরিকল্পনাকারী ও সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং যাদের গাফিলতি প্রমাণিত হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। একই সঙ্গে যারা এই হামলাকে সমর্থন জুগিয়েছে, হাদি ভাই এবং জুলাই বিপ্লবীদের হত্যাযজ্ঞ করে তুলেছে, সেই কালচারাল ফেসিস্টদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে। এইসব ব্যবস্থা অনতিবিলম্বে দৃশ্যমান করতে হবে। 2 নম্বর দাবি, আগামী 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ লীগের বিরুদ্ধে এলাকাভিত্তিক চিরুনি অভিযান শুরু করতে হবে। নিষিদ্ধ ঘোষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। এই বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না।
3 নম্বর দাবি, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম ও অপরিহার্য পদক্ষেপ হিসেবে খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধে প্রদত্ত রায় কার্যকর করতে হবে। গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে। অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না। এই দাবি অনতিবিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। এই 3 দফা দাবি আমরা জানিয়েছি। এবং একই সাথে আমরা গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, সিভিল সোসাইটি, সাংবাদিক এবং জুলাইয়ে যে সমস্ত সংগঠনগুলো তৈরি হয়েছে, জুলাইয়ের যারা আমাদের সহযোদ্ধা ছিল, আমরা সবার সাথে গতকাল থেকে যোগাযোগ করছি, মিটিং করছি। ছাত্রদল, ছাত্র শিবির, ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট এবং বামপন্থী সংগঠন, ইসলামিক সংগঠন এবং সব ধরনের নাগরিক, ছাত্র এবং নাগরিকদের সাথে আমরা যোগাযোগ করেছি। আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে, আমাদের কমন এনিমি ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়েম করতে চায় এবং একই সাথে এই পতিত ফেসিস্টদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করেছে সবাই একমত হয়েছে এবং খুব দ্রুতই সকল ফেসিবাদ বিরোধী আমরা যারা জুলাই একসাথে নেমেছিলাম আমাদের সম্মিলিত কর্মসূচি আপনারা দেখতে পাবেন। এবং একই সাথে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি, আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি, যে গণকমিটির মাধ্যমে যারা ফেসিবাদের দোসর আছে, খুনি হাসিনা এবং তার দোসর, নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং সেই জায়গায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সহযোগিতা করবে। এবং যেই দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দোসরদেরকে, সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে, সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কূটনৈতিকভাবে তাদের বিরুদ্ধে আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে। এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি, প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে, যে মন্তব্যে সে বলেছে উসমান হাদির উপর যেই হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা। আমরা পুরো ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি। আমরা দ্রুত অনুরোধ করব প্রধান নির্বাচন কমিশনারকে, আপনি দ্রুত আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটার জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন। তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য।
সুতরাং ফ্রি, ফেয়ার, ক্রেডিবল ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার। একই সাথে রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ করবে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি সারা দেশের যে আদালতগুলো আছে, আইনজীবীরা আছে, বড় অঙ্কের টাকার বিনিময়ে এই পতিত ফেসিস্টদের মামলাগুলো প্রত্যাহার করার জন্য, তাদের জামিনের জন্য তারা কাজ করছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে হুঁশিয়ার করছি, এই যারা গণহত্যাকারী এবং শিশু হত্যাকারী এবং যারা আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে, এই সন্ত্রাসীদের পক্ষে যারা অবস্থান নেবে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব এবং তাদের তালিকা আমরা সামাজিকভাবে সবাইকে জানিয়ে দেব। এই জায়গায় এই অপরাধীদের বিচারের প্রশ্নে, খুনি হাসিনার বিচারের প্রশ্নে, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের বিচারের প্রশ্নে এবং এই দিল্লির দাসত্বের বিরুদ্ধে আমাদের একটা জাতীয় ঐক্যমত দরকার। আমরা আশা রাখছি বাংলাদেশপন্থী যারা আছে, দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের এই ফেসিবাদের, পতিত ফেসিস্টদের বিরুদ্ধে এবং খুনি হাসিনার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের আন্দোলন সংগ্রাম জারি রাখবো। এবং যে তিন দফা দিয়েছি, এই তিন দফা যদি দ্রুত সময়ের মধ্যে আমরা যদি এটা কার্যকর ব্যবস্থা দেখতে না পারি, তাহলে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই যেভাবে রাজপথে নেমেছিলাম, তার চাইতে আরো শক্তিশালীভাবে আমরা রাজপথে নেমে আমরা গণ আন্দোলন গড়ে তুলব।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ডাকসুর ভিপি এই বিষয়টি নিয়ে কি ধরনের দাবি উত্থাপন করেছেন। তিনি প্রশাসনের এবং সরকারের ব্যর্থতার জন্য একই সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন। আমরা দেখেছি এই বিষয়টি নিয়ে ভারতের সাথে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক ধরনের টানাপোড়েন সৃষ্টি হয়েছে, একই সাথে এক ধরনের চাপ সৃষ্টি হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের উপর। এ সম্পর্কে বিজিবির ময়মনসিংহ সেক্টরের সেক্টর কমান্ডার গণমাধ্যমের কাছে এক ধরনের ব্যাখ্যা দিয়েছেন। তার বক্তব্য থেকে যেটুকু জানা গেছে তা থেকে মনে হচ্ছে হামলাকারীরা হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পার হয়নি, যদিও তিনি এ ব্যাপারে কোনো ধরনের নিশ্চয়তা দিতে পারেননি। তিনি বলেছেন হয়তো তারা পার হয়ে গেছে অথবা পার হয়নি, এই বিষয়টি নিয়ে এখনো তারা অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন এবং একই সাথে তিনি এক্ষেত্রে কি কি তৎপরতা চালিয়েছেন তারও এক ধরনের ব্যাখ্যা দিয়েছেন। তার তথ্য মতে যেদিন হামলাকারীরা শরীফ ওসমান হাদির উপর আক্রমণ করেছে সেদিন থেকেই তারা সীমান্তের টহল জোরদার করেছেন। এরপর পুলিশ সদস্যদের সাথে নিয়ে তারা বিভিন্ন ধরনের অপারেশন চালিয়েছেন। অথচ জুলকারনাইন স্যার সুনিশ্চিতভাবেই বলছেন এই হামলাকারীরা হালুয়াঘাট সীমান্ত দিয়েই ওপারে পাড়ি দিয়েছেন।
কিন্তু অপরদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলাকারীরা যে ট্রেনের মাধ্যমে সিলেট হয়ে ভারতে পাড়ি জমিয়েছেন, তার একটি সুস্পষ্ট ভিডিও প্রকাশিত হয়েছে। আধুনিক তথ্য প্রযুক্তির সহায়তায় অস্পষ্ট ভিডিওকে যেভাবে সুস্পষ্ট করে তোলা হয়েছে, তা থেকে বোঝা যাচ্ছে যে তারা সিলেট সীমান্ত দিয়েই ভারতে পাড়ি জমিয়েছেন। এই যে দু ধরনের তথ্য, এই তথ্যের প্রেক্ষিতে অনেকেই মনে করছেন তারা আসলে ভারতে পালিয়ে যায়নি, তারা এদেশে রয়েছে এবং তাদের দিক থেকে প্রশাসনের দৃষ্টি সরানোর জন্যই কোনো একটি বিশেষ মহল এই ধরনের কৌশলের আশ্রয় নিয়েছেন। তারা হয়তো আগেই এই ট্রেনের ভিডিওটি জোগাড় করে রেখেছিলেন, এখন সময় মতো সেটি কাজে লাগাচ্ছেন। আবার এমনও হতে পারে হালুয়াঘাট সীমান্তের যে তথ্যটি, এই তথ্যটিকে বিশ্বাসযোগ্য করার মতো উপাদান হয়তো তারা আগেই সংগ্রহ করে রেখেছিল। প্রিয় দর্শক, ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে সব মিলিয়ে দেশে যে জটিলতা সৃষ্টি হয়েছে, তার সবচেয়ে বড় প্রভাব পড়েছে আগামী নির্বাচনের উপর। নির্বাচন নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এমনটি বলা হচ্ছে যে ওসমান হাদির উপরে এই হামলাটি করা হয়েছে নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে। তারা সহ অনেকে এমন আশঙ্কা প্রকাশ করেছেন যে এরপর থেকে এ ধরনের হামলা আরও হতে পারে। বিভিন্ন মহল এ ধরনের আশঙ্কা প্রকাশ করেছেন যে হাদিকে দিয়ে যে হামলা শুরু হলো, এ ধরনের হামলা ভবিষ্যতে আরও হতে পারে। আর এই ধরনের হামলা যদি অব্যাহত থাকে, তাহলে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে এক ধরনের জটিলতা তৈরি হবে এবং সেই পরিস্থিতিতে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা সে বিষয়টি কিন্তু অনেকটা অনিশ্চিত হয়ে পড়েছে। নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিয়ে নির্বাচন কমিশন এবং সরকার যাই বলুক না কেন, সাধারণ মানুষ কিন্তু তাদের উপর আস্থা রাখতে পারছে না। এই নির্বাচন নিয়ে যে ভবিষ্যতে আরও অনেক বেশি রক্তপাত এবং জীবনহানির ঘটনা ঘটবে, এরকম আশঙ্কা কিন্তু অনেকেই করছেন। বিশেষ করে হাদির এই ঘটনাকে কেন্দ্র করে ইনকিলাব মঞ্চ যে ধরনের ঘোষণা দিয়েছেন এবং তাদের সাথে ডাকসু একীভূত হয়ে যে ধরনের কর্মসূচি গ্রহণ করতে যাচ্ছেন, তাতে করে মনে হচ্ছে এদেশের সাধারণ নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক বেশি বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হতে যাচ্ছেন। একই সাথে আওয়ামী লীগের পক্ষে যারা বয়ান উৎপাদন করছেন, তাদের নিরাপত্তাও এক ধরনের হুমকির সম্মুখীন হবে এবং এই বিষয়টি নিয়ে প্রশাসন যখন তাদেরকে সুরক্ষা করতে যাবে, তখন প্রশাসনের সাথে এই জুলাই যোদ্ধাদের এক ধরনের সংঘাত হতে পারে এবং সেই সংঘাত হলে আমাদের এতদিনের যে অর্জন তা মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। তখন দেখা যাবে এক ধরনের অন্তর্ঘাতমূলক তৎপরতা শুরু হবে এবং সেই সুযোগটি নিবে বাইরের কোনো মহল।
এদিক থেকে আমরা মনে করি পরিস্থিতি এখন যেদিকে যাচ্ছে তার উপর সরকার কিংবা কারো কোনো নিয়ন্ত্রণ নেই। বিশেষ করে হাদির উপর হামলাকারীরা পালিয়ে যাওয়ার উপর ভিত্তি করে বাংলাদেশের ভেতরে যেসব গোয়েন্দা সংস্থা আছে তাদের উপর মানুষের এক ধরনের অনাস্থা যেমন সৃষ্টি হয়েছে, তেমনি কিন্তু এক ধরনের সন্দেহ সৃষ্টি হয়েছে। এর ফলে সরকারের উপরে কিন্তু এক ধরনের চাপ পড়বে। আমাদের এই গোয়েন্দা ব্যর্থতার বিপরীতে জুলকারনাইন স্যার যে ধরনের তথ্য দিচ্ছেন এবং সেই তথ্যগুলো যেভাবে বাস্তবায়িত হচ্ছে, তাতে করে কিন্তু আরও এক ধরনের জটিলতা তৈরি হচ্ছে এবং এই জটিলতার সবচেয়ে বড় শিকার হবে বিজিবি, অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ। সব মিলিয়ে পরিস্থিতি এমন এক জটিল আকার ধারণ করছে যাতে করে কেউ বলতে পারছে না ভবিষ্যতে আমাদের ভাগ্যে কি লেখা আছে। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।